আমার শ্রেণীর ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য জীববৈচিত্র্যের প্রকারভেদ। দেখো, তোমাদের ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল geography যেখানে ছটা চ্যাপ্টার আছে, সেই ছটা চ্যাপ্টারের মধ্যে পাঁচটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে একটা নতুন চ্যাপ্টারে আমরা প্রবেশ করছি। তার আগে বলবো যে তোমরা অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, এক্ষুনি এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যেহেতু প্রত্যেকটা চ্যাপ্টারের পিডিএফ তোমরা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে পেয়ে যাচ্ছ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যে কোনো ক্লাস একসাথে পিডিএফ এবং বুঝে নেওয়ার জন্য। আর ক্লাসটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই একটা লাইক করে দিও। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে কেভিন গ্যাস্টন এবং জন স্পাইসার প্রকৃতিগত পার্থক্য অনুসারে জীববৈচিত্র্যকে তিনটি পর্যায়ক্রমিক স্তর বা শ্রেণীতে ভাগ করেছেন। সেই তিনটি পর্যায়ক্রমিক স্তর বা ভাগ কি না জিনগত বা জন্মগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। আমরা আজকে এই জীব বৈচিত্র্যের যে তিনটি ভাগ দেখলাম, তার জিনগত বৈচিত্র্য এটা নিয়েই আলোচনা করব এবং সম্পূর্ণ নোটসটাও কিন্তু তোমরা এর সাথে পেয়ে যাবে। শুধুমাত্র জিনগত বৈচিত্র্যের ভাগগুলো আজকে আলোচনা হচ্ছে, তার মানে এই নয় যে প্রজাতিগত বৈচিত্র্য বা বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের ভাগগুলো আলোচনা হবে না, সমস্ত ক্লাসগুলো আলোচনা হবে পরপর পরপর, তোমরা কিন্তু ফলো করতে থাকো। তাহলে আজকে জিনগত বৈচিত্র্য, তোমরা সমস্ত নোটসটা কিভাবে লিখবে ফাইনাল পরীক্ষার জন্য ছবি সহ সম্পূর্ণটা রেডি করে দেওয়া আছে। জিনগত বা জন্মগত বৈচিত্র্য যেটা জেনেটিক ডাইভার্সিটি, তার সংজ্ঞা প্রথমে দিবে। সমপ্রজাতিভুক্ত জীবের মধ্যে জিনগত পার্থক্যের জন্য জিনগত পার্থক্যের জন্য যে গঠন এবং প্রকৃতিগত বৈচিত্র্য পরিলক্ষিত হয়, তাহলে জিনের পার্থক্যের জন্য যে গঠন এবং প্রকৃতিগত পার্থক্য পরিলক্ষিত হয় কিসের না জীবের, তাকে বলে জিনগত বৈচিত্র্য। উদাহরণ হিসাবে যদি আমরা দেখি, তাহলে ধরো কেউ আছে এ গ্রুপের ব্লাড, কেউ বি গ্রুপের, কেউ এ বি গ্রুপের, আবার কেউ ও গ্রুপের, আবার এটা আবার পজিটিভ নেগেটিভ মানে প্লাস গ্রুপের এবং মাইনাস গ্রুপের, তাহলে মোট আটটা গ্রুপের ব্লাড। এই চারটি রক্তের গ্রুপের মানুষ চার প্রকার জিনগত বৈচিত্র্য বহন করে। এর মধ্যে আবার ধনাত্মক আছে, ধনাত্মক ও ঋণাত্মক আর এইচ ফ্যাক্টর বিবেচিত হলে আট ধরনের জিনগত বৈচিত্র্য দেখা যায়। আমের যদি জিনগত বৈচিত্র্য দেখি, আমের যদি জিনগত বৈচিত্র্যের কারণেই ভারতেই প্রায় দুশো ধরনের আমের প্রজাতি দেখা যায়, তাহলে এটা হচ্ছে জিনগত বা জন্মগত বৈচিত্র্য। এর বৈশিষ্ট্য কি? নির্দিষ্ট একটি বাসস্থানে প্রতিটি প্রজাতির জীবের মধ্যে জিনগত বৈচিত্র্য দেখা যায়।
জীবের বংশগতি ও চারিত্রিক বৈশিষ্ট্য একদম জিনগত যে বৈচিত্র্য সেটা দ্বারাই রক্ষিত হয়। জিনগত বৈচিত্র্য অনুসারে জীবের অভিযোজন, অভিব্যক্তি এবং মিউটেশন সম্পন্ন হয়। তাহলে এই যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি, এগুলি কিন্তু তোমাদের আমি একদম সহজ সরল ভাষায় নোটস আকারে পুরোটা দিয়ে দিলাম। এই চারটি বৈশিষ্ট্য জিনগত বৈচিত্র্যের জন্য প্রতিটি জীব একে অপরের থেকে আলাদা হয়। এবারে জিনগত বৈচিত্র্যের স্তর। জিনগত বৈচিত্র্যের স্তর হলো সংখ্যাগত বৈচিত্র্য, ব্যক্তিকেন্দ্রিক বৈচিত্র্য, ক্রোমোজোমগত বৈচিত্র্য এবং অ্যালিলগত বা জিনগত বৈচিত্র্য। এবার জিনগত বৈচিত্র্যের প্রকারভেদ, এটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও। হোমোজাইগাস জিনগত বৈচিত্র্য কাকে বলে? জীবের মধ্যে এটা তিনটে ভাগ আছে, হোমোজাইগাস আছে, হেটারোজাইগাস আছে, দেখতেই পাচ্ছ, এবং হেমিজাইগাস জিনগত বৈচিত্র্য। তারপরে আমরা জিনগত বৈচিত্র্যের গুরুত্ব দিয়ে ক্লাসটা শেষ করব। এখানে প্রথমে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে হোমোজাইগাস জিনগত বৈচিত্র্য। জীবের মধ্যে একই ধরনের দুটি জিন উপস্থিত থেকে যে বৈচিত্র্য তৈরি হয় তাকে হোমোজাইগাস জিনগত বৈচিত্র্য বলে। উদাহরণ যেমন সাদা সাদা ইঁদুরের লোকাসে, উদাহরণ যেমন সাদা ইঁদুরের লোকাসে যদি দুটি, লোকাস মানে লোকেশন বা অবস্থান, এই দুটি জিনিস সাদার বৈশিষ্ট্য বহন করে, তখন তাকে বলছে হোমোজাইগাস জিনগত বৈচিত্র্য, এবং এই ধরনের যে জীব তাকে বলছে হোমোজাইগোট। তাহলে হোমোজাইগাস জিনগত বৈচিত্র্য জানলে এবং হোমোজাইগোট জানলে। এই দেখো সাদা ইঁদুরের জিন বহনকারী এখানে একটা চিত্র দিয়ে রেখেছি। হেটারোজাইগাস জিনগত বৈচিত্র্য, জীবের মধ্যে ভিন্ন ধরনের দুটি জিন উপস্থিত থাকা সত্ত্বেও যখন একটি বৈশিষ্ট্য, আমরা একটা জীবনবিজ্ঞানে পড়েছি, একটি প্রচ্ছন্ন থাকে এবং অন্যটি প্রকাশিত হয়। এর উদাহরণ আমরা খুব ভালো করে জানি যে থ্যালামেস থ্যালাসেমিয়ার যারা, এর উদাহরণ হিসাবে থ্যালাসেমিয়ার কেরিয়ার যারা, তাদের কিন্তু যারা বাহক তাদের কিন্তু ওই কোনো শারীরিক অসুস্থতা বাইরে থেকে বোঝা যায় না, এটা কিন্তু প্রচ্ছন্ন আকারে থাকে। একই রকমভাবে উচ্চতা, গায়ের রং ইত্যাদি সম্পর্কিত প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বহনকারী জীবেরা এই ধরনের জীববৈচিত্র্য সৃষ্টি করে। তারা হেটারোজাইগাস জিনগত বৈচিত্র্য। এখানে দেখো সাদা কালো মেশানো একটা ইঁদুরের ছবি দেওয়া আছে। এরপরে হেমিজাইগাস জিনগত বৈচিত্র্য, যে সকল জীবের ক্রোমোজোমের লোকাসে যখন একটিমাত্র জিন উপস্থিত থাকে তখন ওই জীবের বৈচিত্র্য ওই জিনটির সাপেক্ষেই হয়, একে হেমিজাইগাস জিনগত বৈচিত্র্য বলে। এখানে একটা জিনিস তোমাদেরকে বলে রাখি যে পাইন গাছের শিকড়ে মাইকোরাইজা নামক ছত্রাক থাকে। পাইন গাছের শিকড় সরাসরি জল বা খনিজ লবণ শোষণ করতে পারে না। এই কাজে তাদেরকে সাহায্য করে কে? এই কাজে তাদেরকে সাহায্য করে একটি ছত্রাক, এবং এই সম্পর্কটিকে বলে মিথোজীবী। এই মিথোজীবীতে পরস্পর পরস্পরের উপকার করে। এই মিথোজীবী ছত্রাক, মিথোজীবী সম্পর্কে ছত্রাকটি পাইন গাছকে জল এবং লবণ যোগাতে সাহায্য করে, আবার পাইন গাছ যে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে সেটা সরাসরি ছত্রাকটিকে দিয়ে ছত্রাকটিকে বাঁচিয়ে রাখে। এই মিথোজীবী সম্পর্ক যদি বলছে কোনো নির্দিষ্ট পাইন গাছের ক্রোমোজোমের লোকাসে এই মিথোজীবিত্বের জিন অনুপস্থিত থাকে, তবে বাহ্যিক অনুকূল পরিবেশ আছে, তা সত্ত্বেও কিন্তু পাইন গাছটির শিকড়ে মাইকোরাইজিয়া নামক ছত্রাকের মিথোজীবিত্ব গড়ে উঠবে না। এরপরে জিনগত বৈচিত্র্যের গুরুত্ব তোমরা দেখতে পাচ্ছ। জিনগত বৈচিত্র্য যত বেশি হবে জীবের দীর্ঘদিন পরিবেশে টিকে থাকার ক্ষমতা বাড়বে। শুধু টিকে থাকার ক্ষমতা বাড়বে না, জিনগত বৈচিত্র্য যদি বেশি থাকে তখন তাদের সুষম বৃদ্ধি হবে এবং ওই জীবের মোট সংখ্যাও বাড়তে থাকবে। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে, অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।